নেশা খাবি খা, মারা যাবি যা। দর্শক, এই হেডলাইনটা মাদক সংক্রান্ত নয়, একজন ধূমপায়ীর উদ্ধৃতি থেকে নেওয়া, কারণ সাধারণই জটিল। তাকে জিজ্ঞেস করলাম, আপনি কি সিগারেট খান? সে বলল, ম্যারিস ব্ল্যাক ডায়মন্ড। বললাম, কত করে কেনেন? বলল, আগে তো 45 টাকায় কিনতাম, গত 3 দিন আগের থেকে 60 টাকা করে কেনা লাগছে। বললাম, কারণ কি? তখন বলল, ক্ষুদ্র ব্যবসায়ীরা বলল, তারা কোম্পানির কাছ থেকে সিগারেট না পাওয়াতে তারা বাজারের পাইকারি দোকানের কাছ থেকে যখন সিগারেট কিনতে যায়, সেখানে রেট বেশি নেওয়ার কারণেই তাদেরকে 60 টাকা বিক্রি করতে হচ্ছে। এর কারণ জানতে চলে যাই সেই ক্ষুদ্র দোকানিদের কাছে। যেতেই তারা একটি মূল্য তালিকার চার্ট দেখায়। সেই চার্টটি তারা বলে, কোম্পানির লোকেরা এটা লাগিয়ে গেছে। তখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়, এই বৃদ্ধির কারণ, এই মূল্য তালিকা কারা লাগিয়েছে এবং এই মূল্য তালিকার চার্টের মধ্যে সেই কোম্পানির নাম বা স্বাক্ষর নেই কেন? আসুন জেনে নেই সেই ক্ষুদ্র ব্যবসায়ীরা কি বলছে। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.
Pilot, Derby, Hollywood, Royal, সবগুলো।
লেখি দিয়ে গেছে ক?
ওরা তো কোম্পানির লোকে দিয়ে।
কোম্পানির লোক দিছে, তা কোম্পানির এই লেখার মধ্যে কোম্পানির নাম নাই কেন?
কোম্পানির নাই, সিগনেচার নাই। এটা একটা
কোম্পানির নাম সিগনেচার নাই কেন? ওটা বলিস নাই? হ্যাঁ?
ওরা জানে, আমি তো কই জানি।
না, না, এলা
হ্যাঁ, আচ্ছা, এই যে চার্ট তোদেরকে দিয়ে গেছে, এটা কে দিয়ে গেছে?
এরা এই যে গুলিপ কোম্পানির গাড়িওয়ালা।
গাড়িওয়ালা দিয়ে গেছে। তোরা বলিস নাই যে আপনারা যে চার্টটা দিয়ে গেলেন, আপনাদের তো নাম নাই, এখানে স্বাক্ষর নাই?
হ্যাঁ, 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 হ্যাঁ।
বলছিস?
না, এই কথাটা আমি বলি না, তবে এই কাস্টমাররা এটাই এসে বলছে যে এটা তো আমরা 20 টাকা দিয়া লাগাইতে পারি।
হ্যাঁ।
20 টাকা দিয়া লাগাইতে পারি, তো তোমরা এটা মনে হয় 20 টাকা দিয়া লাগিয়ে নিয়ে আসছো, আর আমার কাছে দাম মনে হয় বেশি নিচ্ছ। তখন আমি বললাম, না, নেই নেই, বেশি নেই নেই। আর এখন তো মনে করেন যে
এখনো তো দাম তো সরকার বাড়ায় নাই, সার্কুলারও করে নাই, তাহলে এরা রেটটা কিভাবে দিয়ে গেল?
না, আর একটা না, আর একটা কথা হচ্ছে,
আর তাদের নাম ঠিকানা নাই কেন?
আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে কি দেবো, ডার্বি হচ্ছে 8 টাকা, একটা প্যাকেটও আজ বিক্রি করতে পারিনি।
তাহলে
আজকে একটা প্যাকেটও বিক্রি করতে পারিনি।
কালকে আসলে কি ওদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনাদের এখানে নাম স্বাক্ষর নাই কেন?
হ্যাঁ, এটা জিজ্ঞাসা অবশ্যই করবো।
চোর বেটা শালা, এই দাম বাড়া।
এই চারটা কে লাগাই গেছে?
কোম্পানির লোক।
তা তোমরা বলো নাই যে আপনারা যে এই চারটা লাগাই দিয়ে গেলেন, আপনাদের এখানে কোম্পানির নাম নাই কেন, স্বাক্ষর নাই কেন?
বলছি আমরা, বলছে কোম্পানি এইভাবে বানাইছে।
কি বলে এইভাবে বানাইছে?
হ্যাঁ, এটাই লিস্ট দিয়ে গেছে।
তা তোমরা বলো নাই যে সরকার কি দাম বাড়াইছে?
হ্যাঁ, আমরা বলছি তো, হ্যাঁ আমাদের 25% না 15% জানি ভ্যাট বাড়াইছে তাদের।
কি বলছে? তা ভ্যাট বাড়াইছে, কিন্তু ভ্যাটের সাথে কি সরকার বলছে যে এরকম তারা রেট বাড়াবে?
এগুলো কিছুই বলেনি।
এগুলো বলে নাই।
না
তাদের এইটা নাম এখানে স্বাক্ষর কিছুই নাই তো।
না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, খালি দাম আন্দাজি করে বাড়াই গেছে।
তাহলে এটাতে কি তোমাদের কাস্টমাররা কোনো তোমাদেরকে প্রশ্ন করতেছে?
সিগারেট বেচাই হয় না। সকাল থেকে যেমন দেখেন রয়্যাল আপনার, হ্যাঁ রয়্যাল এই যে আমরা 5-6 প্যাকেট বিক্রি করি প্রতিদিন, 6 প্যাকেট 7 প্যাকেট।
তো সে
আজকে এই যে 5 প্যাকেট নিচ্ছি, এখনো 4 প্যাকেটই আছে, বেচা হয়নি। তারপরে এই যে লাকি, লাকি নি 2 প্যাকেট করিয়া, এখানে লাকি দুপুর হইতে হইতে শেষ, এখন 1 প্যাকেট খুলিনি। হঠাৎ দাম বাড়াইছে তারা। নিন্দা জানাই আমরা, নিন্দা, এটার প্রতি পুরা দমে নিন্দা জানাই। আন্দোলন হলে আন্দোলনও করবো।
এই চারটা কে দিয়ে গেছে?
এই চারটা দিয়ে গেছে গুল্লিপ কোম্পানি এসআর।
তা গোল্ডলিফ কোম্পানি যদি এসআর দিয়ে যায়, তা ওদেরকে বলিস নাই যে এই চারটা যে আপনারা দিয়ে গেছেন, আপনাদের কোম্পানির নাম নাই কেন, আপনাদের স্বাক্ষর নাই কেন?
জি। না, এটা অবশ্য আমি জিজ্ঞাসা করিনি।
তাহলে কালকে কি এটা জিজ্ঞাসা করবি?
অবশ্যই জিজ্ঞাসা করতে হবে যদি।
এখন যে গ্রাহকরা তোর কাছে সিগারেট আনতে যায়, যেটা দেখা গেল 45 টাকা প্যাকেট নিচ্ছে, এখন সেটা তাদেরকে 60 টাকা কিনতে হচ্ছে।
হ্যাঁ, 60 টাকা কিনতে হচ্ছে।
তা এই ব্যাপারে তোকে তো অবশ্যই তারা ক্লেম দিচ্ছে, তাই না?
জি।
এটাতে এমনও হইতে পারে, দেখা গেল যে লোক বলতেও পারে যে এই চারটা আপনারা তৈরি করে রাখছেন, রাখে আমাদের কাছে বেশি নিচ্ছেন।
হ্যাঁ, মন্তব্য করতেছে কাস্টমার।
তাহলে এটাই কালকে জিজ্ঞাসা করবি?
অবশ্যই কালকে জিজ্ঞাসা করুন।